এই সরকার হায় হায়, এই এসএসসি হায় হায়, এই পর্ষদ হায় হায়। আমাদের লড়াই চলছে চলবে, এই যোগ্যতার লড়াই চলছে চলবে।
করতে পারেননি, অনেক স্কুল শিক্ষকের অভাবে ভুগছে, সেখানে গ্রুপ সি গ্রুপ ডিতে প্রতিনিয়ত ক্লাস নিতে হয়। তাহলে একজন গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আছে, তার ক্লারিক্যাল কাজ করার ক্ষমতা আছে, তার গ্রুপ ডির কাজ করার ক্ষমতা আছে। তার মানে একজন গ্রুপ সি গ্রুপ ডির সমস্ত সেই কাজগুলো করে যায়। আপনাদের জানা নেই, এই গ্রুপ সি গ্রুপ ডির চাকরি অনেক ছেলে মেয়ে করছে, যারা পিএইচডি করা পর্যন্ত আছে, তাদের ডিপ্লোমা পর্যন্ত আছে। আজকে যে সমস্ত পুলিশ আমাদের উপরে লাঠিচার্জ করছে, আমরা তো মনে করি এদের মধ্যে এমন অনেক পুলিশ আছে যারা আমাদের ফাঁসির যোগ্য নয় পর্যন্ত।
মার্কস লেখার কাজ কোন কাজটা না করে থাকে। তাহলে সরকার এই এত লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এই এত অল্প সংখ্যক ভ্যাকেন্সিতে এত করাপশনের পরেও যে পূর্বসূরীরা যে অন্যায় করেছে বা যে দুর্নীতি করেছে, তারপরেও এই অল্প যে ফাঁকা সিটগুলো আছে সেখানে এই যে যোগ্য শিক্ষাকর্মীরা চাকরি পেয়েছিল তারা শুধু যোগ্য নয়, যোগ্য থেকেও বেশি, তাই তাদের চাকরি যেন কোনোভাবে না যায় সেটা নিয়ে কিন্তু ওনারা সওয়াল জবাব করলেন না। এটা সরকারের মানবিক মুখ কিনা আপনারা যারা আছেন তারা বিচার করবেন। তারপরে আর একটা বিষয় হচ্ছে, আমরা এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ এই বিদ্যালয়গুলোকে মনে করি সমাজ গড়ার কারিগর, কারণ এখান থেকেই এখান থেকেই আমাদের সকলে শিক্ষা পায় এবং সেই শিক্ষা নিয়েই বিভিন্ন ডিপার্টমেন্টে চলে যায়। সেই রিকোয়ার ওএমআরগুলোকে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে অবিলম্বে আইনি পদ্ধতি মেনে বিদ্যালয়ে ফেরাতেই হবে। এই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান আমরা কিন্তু ছাড়বো না এবং এই ওনারা যারাই আলোচনায় বসুক এই দাবি কিন্তু আমাদেরকে পূরণ করতে হবে এবং এই দাবি পূরণের মধ্য দিয়েই আমাদের কিন্তু সাফল্য আসবে। তাই আমি আমাদের যোগ্য সহকর্মীদের কাছে বলবো, আপনারা যারা আজকে এই অভিযানে এসছেন এবং শান্তিপূর্ণ অবস্থানে এসছেন তারা কিন্তু কেউ ফিরে যাবেন না। আমাদের যে বাঁচা মরার যে লড়াই, সেই লড়াই কিন্তু দিন শেষ হয়ে এসছে। তাই এখানেই অবস্থান করবেন এবং এই অবস্থানের মধ্যে দিয়ে আমাদের যে লক্ষ্য বা আমাদের যে দাবি, এই দাবিগুলোকে ছিনিয়ে নিয়ে তবে বাড়ি পথে যাবে, না হলে কিন্তু কেউ বাড়ি পথে যাবেন না।
জীবন পর্যন্ত নিয়ে নেয় শুধু একটা ভোটে জেতার জন্য, একটা সিট পাওয়ার জন্য। আর আমাদের এখন জীবন বাঁচানোর বিষয়, তাহলে আমরা কিছু করতে পারি? একটু ঘুরিয়ে ফিরে ভাববেন, এটুকু বলে দিয়ে গেলাম। কারণ আমরা এখনো আপনার উপরে আস্থা রেখেছি, আর এই আস্থা যেদিন ভঙ্গ হবে সেদিন আপনার রাস্তায় ভঙ্গ হবে, এটা বলে দিয়ে গেলাম। এবং কারা কারা জড়িত আছে এটা কিন্তু পশ্চিমবঙ্গের কানায় কানায় সবাই জানে এই বিষয়ে, যে চাকরির দুর্নীতিতে কারা জড়িত আছে তাদের কিন্তু আমরা ব্যবস্থা করে দিলাম, করে দেবো, এটুকু বলে দিচ্ছি।